রাজু চল চুল লুকাইতে যাই।
রাজু তাড়াতাড়ি ঘরে আসো।
খায়ালা সব।
তুমি খাইবা না?
আমি খাইতাম না, তুমি কখনো আমার বাইরে যেতে দাও না।
যাও, একটা সুযোগ দিলাম, তিনটা চ্যালেঞ্জ পূরণ করতে পারলে বাইরে যেতে পারবা। প্রথম চ্যালেঞ্জ, না ছুঁয়ে না ফু দিয়ে এই মোমবাতিগুলো নিবাও। দুই নাম্বার চ্যালেঞ্জ, এক স্ট্রাইকে সব বল নিতে হবে।
এই ছিল তোর মনে? আচ্ছা ওয়েট। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। সময় মতো হয়ে গেছে, প্লিজ।
অরিজিনালটা কেমনে বানাইলো? তিন নাম্বার রাউন্ড, আমার ছবি এঁকে দেখাও, কলম আর কাগজ ছাড়া।
করতেছি। চম্পা কি দেখতেছেন? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
সেকেন্ড লেভেল, এই স্টিক ব্যবহার করে রেড লাইনের বাইরে না যাইয়া হাত না লাগাইয়া বেলুনটা ফুটাইয়া দেখাও।
সিম্পল। এটা কি করলা?
এটার ভিতর দিয়ে নেও, না করতে পারলে ঘরের বাইরে যেতে দেবো না।
বাট পার কি রাজু? এ তো সহজ লেভেল দিলা, এই স্টিকের কোনো দরকার নাই।
নানি।
নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
তিন নাম্বার চ্যালেঞ্জ, ফুলগুলোতে লায়ন ডান্স করতে হবে। হুম, দেখি কেমনে করো,
এটার জন্য আমার বন্ধুদের হেল্প লাগবো, ওয়েট করো।
নিয়ে আসো।
নানি। নানি।
দাঁড়াও, এখন জাম করে সবগুলো পার হও।
রাজু এখন কি করব? জাম কর। আপনারা কি দেখতেছেন? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।